এই সৌদি সরকার এগুলো রাজতন্ত্রের গোড়া, আর এক স্বৈর সরকার। এর রাজতন্ত্র টিকা রাখার জন্যে ওই আমেরিকারে পূজা দেয়, ইসরায়েলরে পূজা দেয়, আর ওরা এর আশ্বাস দিছে, তুই তোর রাষ্ট্রে তোরা থাকবি, আমরা তোদেরকে সব ভোগবিলাসের ব্যবস্থা করে দিব, আমাদেরকে এই এই দিবি, আমাদের কথা মতে চলবি, তোর এই জায়গায় গণতন্ত্র ঢুইকা তার রাজত্বকেও নষ্ট করতে পারবে না, আমরা তোর সাথে আছি। দেখছেন? এক আর একটা কারণ কি শুনবেন? এই সারা পৃথিবীতে সারা পৃথিবীটা চলতো স্বর্ণের উপরে। স্বর্ণকে মুদ্রা বানায়, আসল মানি বানায়া, অর্থ ই বানায়া, আর হইল চলতো ডলারের উপরে, পাউন্ডের উপরে, আরও কিছু এই কি করে কয় মুদ্রা ছিল, ওইগুলোর উসিল এই বিনিময়ে এই পৃথিবীতে কেনা বেচা হইতো। আমেরিকান সরকার এমন পলিসি করছে করে ইউএস ডলারকে একমাত্র বিশ্ব আন্তর্জাতিক মার্কেটে মূল টাকা বানায় দিছে। আল্লাহর জমিনের কোনো বেড়া টেরা নাই, সুবহানাল্লাহ কবেন না। আল্লাহর জমিন প্রশস্ত, আল্লাহ বর্ডার দিয়া জমিন সৃষ্টি করেন নাই, কিন্তু এই বর্ডারগুলো আমরা কূট কৌশলে নিজেরা আমাদের আমাদেরকে করতে বাধ্য হয়েছে। এই বর্ডারের কারণে একই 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 এই বেড়া, একটা ওয়াল, ওয়ালের এই পাশে ফিলিস্তিনের মানুষদেরকে মারতেছে, গাজার নিরপরাধ নারী পুরুষদেরকে আগুনে পোড়াইতেছে, বোম মারতেছে, আর এই পাশেই আর এক রাষ্ট্র খেলাধুলা করতেছে। কেউ জিয়া কার বনু সুদ ফরামুশ রহু, ফিক্র ফরদান করো महाबेगो में दोश रहो, नाले बुलबुल को सुनो और हमतन गोश रहो, हम नवा मैं भी कोई गुल हूँ के खामोश रहो, हम नवा मैं भी कोई गुल हूँ के खामोश रहो। আফসোস লাগে ভাই, আফসোস। আল্লামা ইকবাল কবিতার মধ্যে বলছে যে মুসলমানরা এরা যদি মাইর খায়া ভর্তা হয়ে যায় কোনো চোট লাগে না, আর যখনই ভিন্ন জাতি একটু গালে থাপ্পড় খায় সারা দুনিয়া শুদ্ধা হায় হুতাশ শুরু করে দেয়। ঘটনা তো তাই। আমেরিকা, তুই আবার মানবাধিকারের কথা বলিস কেমনে? তার লজ্জা করে না? হাজার হাজার নিরপরাধ শিশু নারী পুরুষগুলারে জ্বালায়া পোড়ায়া ভস্ম করে দিতেছে। ওর মধ্যে বলে মানব অধিকারের প্রেম আছে। আসলে মানব অধিকারের বেড়া জাল দিয়া মুসলিম রাষ্ট্রগুলারে আর এক ইমানি ফেতনায় ফেলবার একটা পায় থাকে। কথা বুঝেন নাই না? হ্যাঁ, মানব অধিকার বানাইছে। আমেরিকার একটা আইন আছে, স্ত্রী যদি স্বামীর ঘর থেকে বেরোয়া যায়, স্বামী টেলিফোন করে বলার অধিকার নেই তুমি কোথায় গেছো, কেন তিন দিন হলো আসো না, হ্যাঁ তুমি আমার বিবি আসলে না যে, এটা ধমক দিলেই ছয় মাসের জেল। কয় মাসের? যার কারণে যারা আমাদের দেশের মানুষ আমেরিকা বসবাস করে, এরা আমেরিকান মেয়েদেরকে বিয়ে শাদী করাইতে পছন্দ করে না, ভয় পায়, সাহস পায় না। দেশ থেকে দরিদ্র বা আমাদের দেশের মানুষদেরকে সব স্বচ্ছন্দের সাথে নিয়ে বিয়ে করে আমেরিকা নিয়ে যায়। মেয়েটাও আমরা বিয়ে দিই, ও বাবা ছেলে তো আমেরিকান ছেলের সাথে মেয়ে বিয়ে হয়েছে, বিরাট সুখ শান্তির ব্যাপার, অবশ্যই বিরাট সুখ খবর। কিন্তু এরা করে কেন জানেন? ওদের এলাকা ওদের মেয়েদেরকে নিয়ে বিয়ে করে ওরা সংসার করতে পারবে না, জেল খাটতে হবে। আমেরিকার আইন, কার আইন? এই সমস্ত বাজে আইনগুলা আমাদের দেশেও বাস্তবায়ন করবার জন্যে মারাত্মক ধরনের পায়তারা আর চেষ্টা চালাইছে নারী স্বাধীনতার নামে। কিসের নামে? মানব স্বাধীনতা, নারী স্বাধীনতা, মানবতা, কিছু আওয়াজ। এই মুসলমানদেরকে আবার মানবতা শিখাইতে হয়, মুসলমানদেরকে নারী স্বাধীনতা শিখাইতে চাও, মুসলিমদেরকে তোমরা মানবতা শিখাইতে চাও। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মানবতাবাদী এরা হলো মুসলমান। সবচাইতে বড় নারীদের স্বাধীনতা দিয়েছে ইসলাম, সবচাইতে বড় সখ্যতা, ভদ্রতা, সভ্যতা শিক্ষাই দিয়েছে ইসলাম। তোরা মুসলমানদেরকে এগুলো শিখাইতে এসো, তোমাদের এত বড় শখ, এত বড় মানবতার পক্ষে তোমরা কাজ করো, এখন তোমার নজর যায় না? আমেরিকায় যায় না, ফিলিস্তিনে যায় না, গাজায় তোমার নজর যায় না, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারত ভারত কোথায় বসে আছেন আপনারা? কি বলবো, বলা পর্যন্তই শেষ। একটা উত্তরপ্রদেশ আছে, এই উত্তরপ্রদেশের একশো সত্তরটা মাদ্রাসা বন্ধ করে দিছে, বোলডোজার দিয়া ভাঙতেছে, বাস্তব সংবাদ। এরপরে ওয়াকফ বিল, এই মোদী সরকার ওয়াকফ বিল পাশ করছে, ওয়াকফের আইন পাশ করছে। একটা ওয়াকফ, ওয়াকফ মানে ওই দেশের মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো চলে মানুষের জমি আর জায়গিরির মাধ্যমে। হাজার হাজার বিঘা জমি একটা মসজিদের নামে, একটা মাদ্রাসার নামে, মানুষের কাছে যাওয়া লাগে না। ওগুলা বিক্রি টিক্রি করলে আর ব্যবসা করলে আর চুষলে আর আবাদ করলে ওই মসজিদ আর মাদ্রাসা অনায়াসে চলে, অনায়াসে চলে। মানুষ, আমি গেছি কয়েকবার, আমি দেখছি বড় বড় বিশাল বিশাল প্রজেক্ট, কিসের? মাদ্রাসার, মসজিদের, কারোর কাছে যাওয়া লাগে না, অনায়াসে আলহামদুলিল্লাহ চলে। এই সরকার কূটকৌশল কইরা এই ওয়াকফ বিলগুলা, ওয়াকফ বিল পাশ কইরা এই মুসলমানদের সম্পদগুলা হরণ কইরা নিয়ে যাওয়ার একটা পায়তারা করেছে। আসলে সম্পদ হরণ করার পায়তারা করে নাই, মুসলিম হিন্দু দাঙ্গা বাজাইবার একটা ব্যবস্থা করছে। আর এক দলকে বলে দিছে আমরা হিন্দুত্ববাদী রাষ্ট্র চাই। ভারত তো কোনো হিন্দুত্ববাদী রাষ্ট্র একা নয়, ভারত মুসলমানদের, ভারত খ্রিস্টানদের, ভারত ইহুদিদের, ভারত শিখদের, ভারত হিন্দুদের, ভারত বারোয়ারি মানুষের, এটা এক গোষ্ঠীর মানুষের ভারত নয়, কিন্তু সে বাজানো শুরু করছে গোলমাল। কয়দিন আগে আমগর দেশের সরকার সব আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ। কি কন, মুখ দিয়ে বাড়ি করা যায় না যে আমি বিএনপি আর আমি জামাত, সব দৌড়ের উপর ছিল। এই একটু সামান্য পরিবর্তনের পরে এখন আর কেউ এ কথা কয় না আমি আওয়ামী লীগ করি। কোন ইন্দুরের গাথায় যে ফলাইল, ঠেলা খাইয়ে আওয়ামী লীগ যারা মনে মনে সাপোর্ট করছে ওরা এখন জামাত ইসলাম আর ইসলামী দল আর বিএনপি হয়ে গেছে, আর কেউ কথা কয় না। এই মোদির দেশেও জবান খোলা যায় না, হা করা যায় না, সাহস পাচ্ছে না মানুষ। সে এমন একটা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, সেই পরিস্থিতির মানে আর চিন্তা করে সারা যায় না। মুসলমানদের অক্ষ জমিগুলোর মধ্যে আইন পাশ করে দিছে যে প্রত্যেক মসজিদের, প্রত্যেক মাদ্রাসার অক্ষকৃত যে জমি আছে, এই এর কমিটির মধ্যে কমপক্ষে দুইজন করে হিন্দুকে নিতে হবে। কি আইন পাশটা করলো? কজন করে হিন্দু? দুইজন করে হিন্দুকে নিতে হবে। এই আইন কোথায় গেল? যে তোমাদের মন্দির, গির্জা, আরো ত্রিপট, আরো যা কিছু আছে, এগুলোর মধ্যেও দুইজন করে মুসলমানকে কমিটিতে নিতে হবে। এই কথা কেউ কয় না, এই কথার পক্ষে কেউ না, এই কথা তার আওয়াজই নাই। মুসলমানরা শাহাদত বরণ করতেছে। আফসোসের বিষয়, মনে হয় গুজওয়ায়ে হিন্দ, গুজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যে যুদ্ধ হবে এটার পূর্বাভাস শুরু হয়ে গেছে, এটার পূর্বাভাস শুরু হয়ে গেছে। মুসলমানরা নিরাপদ না, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো নিরাপদ নয়, অনিশ্চয়তার মধ্যে তারা জীবনযাপন করতেছে, বসবাস করতেছে। কিন্তু একটা জিনিস দেখছি আমি, গত দেড় বছরের মধ্যে আমি ছয় পাঁচবার ইন্ডিয়া গেছি। কয়বার? পাঁচবার। চেন্নাই গেছি দুইবার, দুইবার না তিনবার। কলকাতা গেছি দুইবার। যা মসজিদে নামাজ পড়তে গেছি, প্রথম তো মসজিদ খুঁজা পাইনি, ফজরের আগে দেখি আজান বাইসা আসে। থাকি ভিআইপি হোটেলে, কারণ আমরা ফরেনার, যে কোনো নর্মাল হোটেলে থাকা যায় না, নিরাপত্তার বিষয় আছে, দেশের অবস্থা ভালো না। জানলা খুলে যে তাকায় রয়েছে যে তাহলে যাই কেমন। পরে আমার সাথে যে ছিল বললাম মসজিদে যাই, কয় আপনি মুসাফির মসজিদে যাবেন লেগে এত পাগল হয়েছেন কেন? বললাম যে মশলা তো বড় কঠিন। পরে আমি অজু করে নামাজ পড়ে বারান্দা খুলে দিয়ে চুপচাপ দাঁড়ায় রয়েছে, দিয়ে বেলা উঠুক। বেলা ওঠার পরে দেখি রোডের ওই পারে এক মসজিদ, এত সুন্দর আজান। পরে আমি বললাম যে দিনের বেলা তোমায় আর কেউ ফিরাইতে পারবে না। আস্তে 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 গেছি। আর যেই হোটেলে থাকি এই হোটেল হিন্দুর, এগারো তলা হোটেল, কিন্তু এই হিন্দুর হোটেলের ম্যানেজার হলো মুসলমান, ছেলেটার বাড়ি হলো বার্মা, ওর নাম হলো আবু আবু বকর।
আমি বললাম, আমার তো তাল মতে পাইলাম। পরে আমি আবু বকরের সাথে বসে বসে চা খাওয়াই আর গল্প করি। আমারে কয় কি, কয় হুজুর মনে হইতেছে মুসলমান নাই, একটা মুসলমানকে কিছু বললে হাজার হাজার মুসলমান যে যেখানেই থাক বের হয়ে যায়, এরা কেউ ভয় পায় না হুজুর। একাই একশো, একাই কত? একশো। আর আমাদের এখানে উল্টা, আমরা হিন্দুরে ভয় পাই, সাতানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও ভয় পাই না, পাই না। আমরা আমাদের দেশের সংখ্যালঘুদেরকে আদর কইরা জামাইয়ের মতো করে পালি। কথা মানেন কি মানেন না? আর ভারত এর নাম দিছে হইলো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ওইখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নাই, ওই রাষ্ট্রটা উচ্ছৃঙ্খল জঙ্গিবাদ রাষ্ট্রে আখ্যা দিবে এখন মানুষ। সারা পৃথিবীর কাছে খবর হয়ে গেছে ভারত মুসলমানদেরকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করতেছে, কেউ কিছু কয় না, সব খালি ভয় পায়। ভয়টা কোথায় দেখেন, সৌদি সরকার, এরপর আর এক রাষ্ট্রের সরকার, এদের বিলাসিতার যদি চিন্তা করেন, স্বর্ণ দিয়া বাথরুম বানাইছে, কি দিয়া? তাও কোথায়? প্লেনে কমোড বানাইছে স্বর্ণ দিয়া, আকাশে ওরে ওই স্বর্ণের বাথরুমের মধ্যে পেশাব পায়খানা করে। সাগরের মাঝখানে যায়া বিশাল বিলাসবহুল করিয়া হোটেল বানাইছে। এই হোটেলে সব বান্ধবী টান্ধবীদেরকে নিয়ে কীর্তিকার্তন করে আর আরামায়েশ করে আর ভোগ বিলাস করে আর মজা করে। আর ওইদিকে গাজা ফিলিস্তিনের মুসলমানরা চিকিৎসার টাকা পায় না, মুসলিম দরিদ্ররা খাবারের ব্যবস্থা নাই, আহ ঘাস খায় মানুষ, এদের নজরে পড়ে না। হারামিগুলা পড়বে কেমনে? এদেরকে নাকের মধ্যে আংটা আগেই পরাইছে। হাতি বহুত বড় জানোয়ার না, হাতিকে ছোট্ট একটা বাচ্চা যা মাউথ বুদ্ধিমান, সে কিন্তু কন্ট্রোল করে। হাতি যদি খালি খেপা ধরে ও পারবে, কিন্তু ও একেবারে কৌশল যা আছে সব বিন্দায় নিছে। এই সৌদি সরকার এলো রাজতন্ত্রের গোড়া, আর এক স্বৈর সরকার। এর রাজতন্ত্র টিকা রাখার জন্যে ওই আমেরিকারে পূজা দেয়, ইসরায়েলরে পূজা দেয়, আর ওরা এর আশ্বাস দিছে, তুই তোর রাষ্ট্রে তোরা থাকবি, আমরা তোদেরকে সব ভোগবিলাসের ব্যবস্থা করে দিব, আমাদেরকে এই এই দিবি, আমাদের কথা মতে চলবি, তোর এই জায়গায় গণতন্ত্র ঢুইকা তার রাজত্ব কেউ নষ্ট করতে পারবে না, আমরা তোর সাথে আছি। দেখছেন? এক আর একটা কারণ কি শুনবেন? এই সারা পৃথিবীতে, সারা পৃথিবীটা চলতো স্বর্ণের উপরে। স্বর্ণকে মুদ্রা বানায়, আসল মানি বানায়া, অর্থ ই বানায়া, আর হইল চলতো ডলারের উপরে, পাউন্ডের উপরে, আরও কিছু এই কি করে কয় মুদ্রা ছিল, ওইগুলার উসিল এই বিনিময়ে এই পৃথিবীতে কেনা বেচা হইতো। আমেরিকান সরকার এমন পলিসি করছে করে ইউএস ডলারকে একমাত্র বিশ্ব আন্তর্জাতিক মার্কেটে মূল টাকা বানায় দিছে।
এটা বুঝলেন কিনা জানি না। আপনি বাংলাদেশে আছেন, টাকা কাজ করবে। যখনই বাংলাদেশের বাইরে যাবেন তখন আপনার টাকা আর কাজ করবে না, ডলার দিতে হবে। কি দিতে হবে? ডলার, ডলার। এই ডলার কার? আমেরিকার। আমেরিকার। আমেরিকা একাই হাজার হাজার শত শত কোটি টাকা বিজনেস করে নিয়ে যাইতেছে শুধু টাকার বিনিময়ে। টাকার বিনিময়ে টাকা ভাঙ্গায়া হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার সে নিয়ে যাইতেছে। এই ইউএস ডলারকে সারা পৃথিবীর মাধ্যম বানায় নিছে। এই এটা দিয়ে সবাই কেনাকাটা করে। এবার আরব আমিরাত, Saudi Arab, Qatar, Kuwait, Oman, সারা বিশ্ব এদের কাছে গোলামির খত দিতে বাধ্য, বাধ্য, বাধ্য। খেয়াল করছেন কি বিষয়টা? কিভাবে গোলাম বানাইতে হবে? তবে আল্লামা ইকবালের কথা মতে সবগুলার বুকে লাথি মার, কালেমাকে শক্ত করে ধর, ইমানকে শক্ত করে ধর, ইমানকে মজবুত বানা, আল্লাহর কোরআনকে মজবুত করে ধর, সবগুলাকে লাথি মার। এই স্লোগান আর আওয়াজ যেদিন মুসলমানদের ঘর থেকে বের হবে, ওই দিন আর মুসলিম জাতিকে কেউ আটকায় রাখতে পারবে না। কেউ না, কেউ না, কেউ না। এই সমস্ত অস্ত্রগুলা একাই শেষ হয়ে যাবে, আমার বিশ্বাস হয়। কেন? আমেরিকার কাছে কি আছে? পারমাণবিক অস্ত্র আছে। ইরান বানাইতে চায়, হ্যাঁ বানাইবার স্বীকৃতি দিবার চায় না। আর আমেরিকার কাছে পারমাণবিক অস্ত্র আছে, এটা দিয়ে বাহাদুরি করে। আর এক রাষ্ট্র যদি বানায় তাহলে ওর পারমাণবিক অস্ত্রের কোনো দাম থাকলো? তোর কাছেও পিস্তল আছে, আমার কাছেও পিস্তল আছে, তোর কাছে দশটা রাইফেল আছে, আমার কাছেও দশটা রাইফেল আছে। এইসব অস্ত্রের প্রতিযোগিতা কইরা এরা খালি টাকা পয়সাই নষ্ট করবে। ব্যবহার করা তো দুরূহ ব্যাপার, কঠিন, কঠিন, আসলেও কঠিন। কারণ নিজেদের তো বাঁচতে হবে, তারপরে না আমাকে মারবে। ওরা যদি মারে তো ওরা যাবে কোথায়? ওরাও তো শেষ হবে, সব শেষ হয়ে যাবে, ব্যবহার করতে পারবে না। খালি ভয়ভীতি দেখানোর জন্যে এগুলা করে, কিন্তু লাস্টে যাইয়া গুইরা ফিরা কাজ লাগবে মুসলমানদের ঘোড়া, গুইরা ফিরা কাজে লাগবে মুসলমানদের হলো তরোয়ার, গুইরা ফিরা কাজে লাগবে মুসলমানদের তীর। বিশ্বাস হয় না? না আরে কি কয়, আসলেই বাস্তব, আসলেই কি বাস্তব। আমাদের উচিত ইমানের বলে বলিয়ান হওয়া আমাদের উচিত। আরেকটা কাজ হলো আমাদের সন্তানাদিগুলাকে ইসলামী ইতিহাস পড়ানো এবং ইসলামের সিরত পড়ানো। ইসলামের এই বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের যে একটা বিশাল কোর্স আছে, এই সিরত, এই সিরত পড়ানো। আমাদের ঘরে মুসলমানদের সিরত নাই, সাহাবাদের সিরত নাই। আল্লাহ বের করে দিবে, বের করে দিবে।
খুব বেশি দূরে নয়। দোয়া করেন আল্লাহর কাছে, বেশি বেশি কান্দেন। উনি কিছুদিন আগে আর একটা ফতুয়া দিছিলেন, তোমরা যারা ঘন ঘন ওমরায় যাইতেছ, ঘন ঘন ওমরায় যাইতেছ, ওমরায় যাওয়া বাদ দিয়া তোমরা গাজার ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়াও, টাকাগুলো ওইখানে পাঠায় দাও, সোয়াব বেশি পাইবা। সুবহানাল্লাহ কইলেন না? সোয়াব কি পাইবা? বেশি পাইবা। শুনলে আশ্চর্য হবেন, দুইটা হাফিজি চ্যারিটেবল সোসাইটি একটা বের করছে আলেমরা, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে। এই সোসাইটির মাধ্যমে গাজা ফিলিস্তিনে ওই মুসলিম নিরপরাধ মুসলিম নরনারীদের খাবার চিকিৎসার ব্যবস্থা তারা করতেছে। এবং এ পর্যন্ত এটা করতে গিয়া দশজন মুসলমান আমাদের বাংলাদেশি শাহাদত বরণ করছে। দশজন তারা ওইখানে সেবা দিচ্ছে, খিদমত করতেছে, কিছু করতে পারতেছে না তাই করতেছে। বাংলাদেশের বিজ্ঞ ওলামায়ে কেরাম এটার নেতৃত্বে আছেন, সারপরস্তির মধ্যে আছেন। আপনারা যদি চান গাজার মুসলমানদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, নুসরত করবেন, করতে পারবেন। আর একটা সংবাদ আছে, আল মার্কাজুল ইসলামী বাংলাদেশ, আমাদের মুফতি শহীদ সাহেব যিনি মার্কাজুল ইসলামী গঠন করেছিলেন, বা গাজা থেকে ফিলিস্তিন থেকে নিরপরাধ অসুস্থ অসহায় পুঙ্গ চিকিৎসার আশু প্রয়োজন এইরকম এক হাজার রোগী নিয়ে আসতেছে। কয় হাজার? এক হাজার। আশ্চর্যের বিষয় হলো, যেদিন উনি এটা ঘোষণা দিছেন তার দুই দিনের মধ্যে তার ব্যাংকে এত এক অ্যামাউন্ট জমা হয়ে গেছে, এখন আর লোড নিতে পারতেছে না। বলতেছে আমরা আমাদের এক টাকার দরকার নেই, যা দিছেন আলহামদুলিল্লাহ, আবার যদি কেউ অতিরিক্ত দিয়ে দেন, যদি প্রয়োজনের অতিরিক্ত হয় তাহলে টাকা ফেরত নিতে বাধ্য থাকিবেন। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, কি মানুষ, এটা চুরি করে টাকা খাইতে পারত, কই চুরি করবো তো দূরের কথা, সঠিক হিসাব দিয়া খিদমতে আগাইতেছে, কার্যক্রম করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আর একটা সোসাইটি আছে, এরাও কাজ করতেছে। দোয়া করি আল্লাহ পাক আমাদের এই খিদমতগুলাকে কবুল করেন। আমরা গাজা ফিলিস্তিনের মুসলমানদের পাশে আছি তো ইনশাআল্লাহ। হাত উঠান, আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আইবি সব আসছে। আল্লামা খালিদ সাহেবুল্লাহ আইবি সাহেবের আগমন, হ্যাঁ, মুফতি অলিউল্লাহ সাহেবের আগমন। এরকম জোরে তকবীরটা দেন, এখন তার নারায়ে তকবীর কইতে ভয় নাই আছে। নারায়ে তকবীর, নারায়ে তকবীর। তকবীরের আওয়াজ হই না, একদল মুসলমান মনে মনে ভাবতে এরা বোধহয় জঙ্গি নাকি, এরা নারায়ে তকবীর কয়, মুসলমানের বাচ্চা সসরা কাটাইছে আর মুসলমান হয়ে গেছে না? সসরা কাটাইলে মুসলমান হয়, গরুর গোস্ত খাইলেই মুসলমান হয়। যেই মুসলমানের মুখে, যেই মুসলমানের অন্তরে নারায়ে তকবীরের আওয়াজ উজ্জীবিত না, জিন্দা না, সে খাঁটি মুসলিম কিভাবে হয়? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে কবুল করেন। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এ হুজুর এসে গেছেন, আমার আর বয়ান করার সুযোগ নেই। আসসালামু আলাইকুম।